আমার যে সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা আরব দেশে কাজ করে, তারা একমাত্র বলতে পারে সূর্যের তাপের কতটা তেজ, কতটা ক্ষমতা সূর্যের পাওয়ারের। সকালে ঘুম থেকে যখন উঠে কাজে যায়, সকাল পাঁচটায়, ভোর পাঁচটায় কাজে যাওয়া হয় প্রত্যেকটা প্রবাসীর যারা আরব দেশে কাজ করে। এই পাঁচটার সময় যখন যায়, যখন সূর্য উঠে, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত ওই প্রবাসী বুঝতে পারে যে সূর্যের তাপ কতটুকু। একজন প্রবাসী কাজের চাইতে বেশি কষ্ট করে সূর্যের তাপের কারণে। একজন প্রবাসী কাজের জন্য ভয় করে না। যখন সূর্যের তাপটা মাথায় এসে পড়ে, তখন তার কাছে মনে হয় যদি একটু ঠান্ডা পানি খেতে পারতাম, যদি একটু ছায়ার নিচে গিয়ে জিরাইতে পারতাম, যদি দশ মিনিট বিশ্রাম নিতে পারতাম। অনেক কিছু চিন্তা করে, কিন্তু চিন্তা করলে হবেটা কি, সে পারে না। ইচ্ছে করলেও সে জিরাইতে পারে না, ইচ্ছে করলে একটু ছায়ার নিচে দাঁড়াইতে পারে না। এর কারণ হচ্ছে এটা প্রবাস, এটা নিজের বাড়ি না, নিজের কাজ না। তুমি পুরো মাস যদি নিয়মিত কাজ করো, মাস শেষে স্যালারি পাইবা, আর স্যালারি টাকা দিয়েই পরিবারের মানুষগুলো ভালো চলবে। পরিবারের মানুষগুলোর কথা চিন্তা করেই একজন প্রবাসী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে কাজ করে। একজন প্রবাসী যদি তার নিজের কথা চিন্তা করতো, তাহলে কখনো এত এত পরিমাণে তাপমাত্রা একজন প্রবাসী কাজ করতো না। হয়তো অনেকেই ভাবতে পারেন যে বাংলাদেশে তো চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা অলরেডি আছে। হ্যাঁ ভাই, বাংলাদেশে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকলেও আরব দেশগুলোর তাপমাত্রা বাংলাদেশের তাপমাত্রা দিন রাতের ব্যবধান। এর কারণ হচ্ছে সূর্যের তাপ যখন আরব দেশগুলোতে যখন আমরা কাজ করি, সূর্যের তাপ এসে যখন সরাসরি মাটিতে পড়ে, এদেশে গাছপালা নাই এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এদেশে আপনার মাটিগুলো হচ্ছে এক ধরনের সিলেকশন বালুর মতো পাথর, এগুলা এত পরিমাণে তাপমাত্রা হয়, সূর্যের তাপের চেয়ে বেশি নিচ থেকে তাপমাত্রা উঠে পায়, এগুলা সহ্য করা যায় না। আর একটা বিষয় হচ্ছে এখানে কোনো জিনিসে হাত দেওয়া যায় না, লোহা যে কোনো প্লাস্টিক হোক লোহা হোক, কোনো জিনিসে হাত দিতে পারবেন না। দুপুর বারোটার পর মোবাইলে হাত দেওয়া যায় না, এত পরিমাণে গরম হয় মোবাইল, মোবাইলে হারারা কাটা উঠে যায়, অটোমেটিক মোবাইল লক হয়ে যায়, বন্ধ হয়ে যায় তাপমাত্রার কারণে। এরপর অনেকে বলতে পারেন যে আমাদের দেশে তো আরও তাপমাত্রা বেশি, রাস্তার পিচ গলে যাচ্ছে। হ্যাঁ ভাই, রাস্তার পিচ গলে যাচ্ছে ঠিক আছে, কিন্তু আপনাদের আমাদের বাংলাদেশের রাস্তার পিচ গলে যাওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের রাস্তাগুলো সেই শক্তিশালীভাবে করা হয় না। আরব দেশে যদি আপনার আশি ডিগ্রি তাপমাত্রা রৌদ্র আসে, তারপর রাস্তাগুলো কিছুই হয় না, কারণ আরব দেশে রাস্তায় ভিটামিন প্রচুর পরিমাণে দেওয়া হয়, যে কারণে রাস্তার কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আরব দেশগুলোতে গাছগাছালি নাই, আপনি বাইরে আসবেন এত পরিমাণে গরম, আপনি শুধু আল্লাহ মানে কি বলবো, আল্লাহ ছাড়া একজন প্রবাসীকে কেউ আপনার সাহায্য করতে পারবে না। এত পরিমাণে তাপমাত্রা যে আপনি বাইরে বের হবেন চশমা ছাড়া বের হতে পারবেন না। দেখবেন আরব দেশে মানুষের জুতা উঁচা উঁচা জুতা পরে, এর কারণ হচ্ছে নিচে প্রচুর পরিমাণে গরম, সে তাপমাত্রা যাতে শরীরে এসে না পড়ে এই কারণে। আর আরব দেশের মানুষগুলো দিনের বেলা বাইরে বের হয় না, দিনের বেলা বাইরে বের হয় না, রাত্রেবেলা তাদের প্রয়োজনীয় কাজগুলো যদি জরুরি কাজ হয় তাহলে বাইরে বের হয়ে আসে, না হলে রাত্রেবেলা তারা কাজ করে। আরব দেশের মানুষগুলো কখনো এত তাপমাত্রার মধ্যে বের হতে চায় না। বাইরে যারা একজন যে একজন প্রবাসী প্রবাসে আসছে একমাত্র সে জানে প্রবাসী কষ্টটা কী জিনিস। হয়তো অনেকে ভাবতে পারেন যে আপনি প্রবাসে গেছেন তো আমাদেরকে কেন মানা করেন প্রবাসে যাওয়ার জন্য। বাইরে তোমাদেরকে আমরা প্রবাসে আসার জন্য মানা করি না, প্রবাসে আসো, কিন্তু প্রবাসে আসার আগে তোমাকে অবশ্যই সেইভাবে প্রস্তুতি গ্রহণ করে আসতে হবে। তুমি এখানে রৌদ্র সহ্য করতে পারবে কিনা, এখানে তাপমাত্রার সাথে তুমি মিলে কাজ করতে পারবে না কিনা, তোমার প্রচুর পরিমাণে কষ্ট হবে কাজের মধ্যে, সেগুলো মেনটেন করে চলতে পারবে কিনা, সেগুলো বিবেচনা করে তারপরে প্রবাসে আসবা ভাই। প্রবাসে আসতে তোমাকে মানা করছে কে? আমরা তো ভাই মানা করি না, প্রবাসে আসো, তবে চিন্তা ভাবনা করে আসো ভাই। প্রবাস নিজের বাড়ি না, এটা অনেক কষ্টের জায়গা।